আওয়ামী লীগ নিষিদ্ধ না করলে আবারও ফ্যাসিস্ট তৈরি হবে। গণ অধিকার পরিষদের সভাপতি ও ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সাবেক ভিপি নুরুল হক নুরু বলেছেন, গত ১৬ বছরে বিরোধী মত দমনে গুম, খুন ও হত্যাযজ্ঞ চালানোর পরও আওয়ামী লীগের মধ্যে অনুশোচনা বা দুঃখবোধ দেখা যায়নি। এই আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে আগামীর বাংলাদেশে আবারও ফ্যাসিস্ট তৈরি হবে। শনিবার বিকেলে কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলায় ঈদগাহ মাঠে গণ অধিকার পরিষদের আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, আওয়ামী লীগের মূল নেতারা নিরাপদে দেশ ছেড়ে পালিয়ে গেছেন, আর যারা নিরীহ আওয়ামী লীগ কর্মী রয়েছে, যারা জনগণের উপর নির্যাতন চালাননি, তারা যদি জনগণের কাছে ক্ষমা চান তবে জনগণ তাদের ক্ষমা করে দেবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে মন্তব্য করে নুরুল বলেন, কিছু ছাত্রনেতা আন্দোলনকে ব্যবহার করে দল ও সংগঠন করতে চায়, বাকিদের অবদান অস্বীকার করে। এ ধরনের মানসিকতা গণ অভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে বিভাজন সৃষ্টি করছে।